আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমরা কিভাবে মাছ থেকে রেনু উৎপাদন করে তারপর আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এমন করে প্রতিটি মাছের রেনু বের করে তারপর আমরা এমন করে তারপর আমরা বোতলে দিয়ে তারপর মাছগুলোকে রেনু বানিয়ে বিক্রি করে থাকি। আপনাদেরকে সকল কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে না দেখে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেনু নিতে পারবেন। আমরা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আমরা এমন করে মাছকে ডোজ করে তারপর আমরা এমন করে ডিম বাহির করে তারপরে আমরা মাছের পোনা বাহির করে তারপর আমরা পুকুরে দিই, তারপর আমরা দানি পোনা বানিয়ে মাছগুলো ফুটিয়ে রাখি আর কি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমরা এখন এখানে মাছের ডিমগুলো রাখতেছি, তারপর এখান থেকে নিচ থেকে পানি ঢুকলে তারপর আমরা মাছগুলো রেণু ফুটে বাইর হবে, তারপর আমরা এই মাছগুলো কি বাংলাদেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারির মধ্যে বিক্রি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।